চাকরি নেই, বিদ্যুৎ নেই, ব্যবসা নেই, হাসপাতালগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সব মিলিয়ে ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে রয়েছে দেশটা। কোন দেশ? মায়ানমারের কথা বলছি। ঠিক যেন নেই রাজ্যের বাসিন্দা সেখানকার মানুষজন কিছুই পাচ্ছেন না, হাহুতাশ করছেন। অর্থনৈতিক মন্দা চরম পর্যায়ে পৌঁছেছে। মূল্যবৃদ্ধির জেরে এই মুহূর্তে চরম সংকটে আমজনতা। একদিকে সেনা শাসন, অন্যদিকে বিদ্রোহীদের দাপাদাপি। গৃহযুদ্ধে জ্বলছে গোটা একটা দেশ। অতীত অবশ্য সুদূর প্রসারী। 2021 সাল থেকে এই দেশটা একেবারে জ্বলে পুড়ে খাক হয়ে চলেছে। 2024-এ এসে ভয়ঙ্কর অর্থনৈতিক মন্দার মধ্যে পড়েছে। আর 2025 সালে আরও ভয়ানক, চরমতম ভয়ানক হতে চলেছে অর্থনৈতিক সংকট, এমনটাই বলছে বিশ্ব ব্যাংকের রিপোর্ট। একদিকে সেনা শাসন, অন্যদিকে বিদ্রোহীদের সশস্ত্র লড়াই, তার মাঝখানে পড়েছে দেশের অর্থনৈতিক সংস্থা, অর্থনীতি, যার মাধ্যমে এই মুহূর্তে গোটা দেশটা যেন পিছনের সারিতে পিছিয়ে যাচ্ছে। যে কথা বলছিলাম যে 2021 সালে গণতান্ত্রিক সরকারকে হারিয়ে ক্ষমতা দখল করে সেনা, আর তারপর আসে কোভিড। ভয়ঙ্কর কোভিড অতিমারির কারণে অর্থনীতি যেন কোমর ভেঙে পড়ে। তারপর আর ঘুরে দাঁড়াতেই পারেনি দেশটা। মরার উপর যেন খাড়ার ঘা পড়ে, সেই অর্থনীতি যেভাবে ভেঙে পড়ে। গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তের দেশ, বহু দেশ অর্থনৈতিকভাবে প্রবল সংকটের মধ্যে পড়ে এই কোভিড অতিমারির জন্য। কিন্তু মায়ানমার যেভাবে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে, তারপর আর ঘুরে দাঁড়ানোর সাহস হয়নি মায়ানমারের। আর তার মাঝখান থেকে চলছে গৃহযুদ্ধ ভয়ঙ্করভাবে, যার জন্য এই মুহূর্তে মায়ানমার দেশটাই যেন হাহুতাশ করছে। আমজনতা কি খাচ্ছেন, কি খাবেন, কিচ্ছু জানেন না তারা। ভয়ঙ্কর সংকট চলছে এই মুহূর্তে মায়ানমারে। একদিকে জুন্টা সরকারের আত্মসমর্পণ, অন্যদিকে বিদ্রোহীদের দাপাদাপি, সব মিলিয়ে কোণঠাসা হয়ে রয়েছে আমজনতা। তারা কি করবেন, কাদের দরবারে যাবেন তারা, তাদের অবস্থা কি, কেউ খোঁজ রাখছে না। কিন্তু বিশ্বের যে সমস্ত তাবড় তাবড় নেতারা রয়েছেন তারা আশঙ্কা করছেন সিরিয়ার মতো অবস্থা হতে পারে মায়ানমারের। 2025 সালে সিরিয়ার থেকেও ভয়ঙ্কর কিছু হতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের তাবড় তাবড় রাজনৈতিক নেতা নেত্রী যারা বিশ্লেষণ করছেন তাদের তরফ থেকে এমনটাই ধারণা করা হচ্ছে, এমনটাই মনে করা হচ্ছে। যে কথা বলছিলাম যে ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট আর তার মাঝখানকে বিদ্যুৎ অমিল হয়ে গেছে, যে বিদ্যুতের কারণে একাধিক শিল্প কারখানা, বস্ত্র বয়ন শিল্প তাই মুহূর্তে ধুঁকছে। আর সেই বস্ত্র বয়ন শিল্পের সঙ্গে যারা কাজ করতেন তাদের অধিকাংশ মহিলা। সেই সব মহিলাদের কি হবে, তারা কি করবেন? তারা কাজ হারিয়েছেন বহু মানুষ, আর তাদেরকে এই মুহূর্তে বেছে নিতে হচ্ছে যৌন পেশা।
যৌনতাকে বেছে নিতে হচ্ছে পেশা হিসেবে। অন্ধকার গলি ঘুচিতে কাটছে বহু বহু আমজনতা, বহু নারীর, বহু মহিলার জীবন, যা এই মুহূর্তে চরম চরম থেকে সংকটজনক অবস্থায় রয়েছে। কি খাবেন তারা, পরের দিন সকালে সন্তানের মুখে কি তুলে দেবেন, সেটা নিয়েই মূলত ভাবছেন সেখানকার মানুষজন। কৃষি নেই, শিল্প নেই, চাকরি, সেই চাকরিও কোথাও যেন অমিল হয়ে যাচ্ছে। সরকারি হাসপাতালে কাজ করতেন এক মহিলা, তাকে চাকরি ছাড়তে হয়েছে, কারণ হাসপাতালটাই তো বন্ধ হয়ে যাচ্ছে। জুন্টা সরকার, সেই সরকারটা তো অবনমিত হচ্ছে, সেই সরকার তো আত্মসমর্পণ করে দিচ্ছে বিদ্রোহীদের দাপাদাপির কাছে। ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে রয়েছে আমজনতা। একথা আমি বলছি না, একথা বলছে আন্তর্জাতিক সমস্ত সংবাদ মাধ্যম, তাদের তরফ থেকে এই কথাগুলো বলা হচ্ছে। দেশের অধিকাংশ জায়গায় দরিদ্র সীমার নিচে নেমে গিয়েছে এমনটাই মনে করা হচ্ছে। মায়ানমারের রাখাইন প্রদেশের পশ্চিমাংশ দুর্ভিক্ষের কবলে পড়বে এটা মনে করছে রাষ্ট্রপুঞ্জের উন্নয়ন কর্মসূচি UNDP। কৃষিকাজ এই মুহূর্তে তলানিতে ঠেকেছে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মূল্য বৃদ্ধি। প্রত্যেকটা জিনিসের দাম আকাশ ছোঁয়া, সাধারণের নাগালের বাইরে। ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী, সেই সমস্ত সামগ্রী এই মুহূর্তে আকাশ ছোঁয়া যার দাম, কার্যত আগুন লেগেছে সবকিছুতে, এমনই অবস্থা। আমজনতার ঘুম ভাঙছে বুটের শব্দে, আমজনতা ঘুমোতে যাচ্ছে গুলির শব্দে, এমনই অবস্থা বিভিন্ন জায়গা। রাখাইন প্রদেশের বিভিন্ন এলাকা সশস্ত্র বিদ্রোহীরা কার্যত দখল করে নিয়েছে। সিরিয়ার থেকেও ভয়ানক অবস্থা হতে চলেছে মায়ানমারের। বিশ্ব রাজনৈতিক ক্ষেত্রে তাবড় তাবড় নেতা নেত্রী যারা রয়েছেন তারা মনে করছেন অন্তত পক্ষে ভয়ঙ্কর এক সিচুয়েশন প্রত্যেকটা মুহূর্তের মধ্যে দিয়ে চলেছে। এবং জুন্টা সরকার, যে জুন্টা সরকার যেন আর কিছুদিনের মধ্যেই তারা যেন নত স্বীকার করে নেবে, নতি স্বীকার করে নেবে, এমনই এক অবস্থার মধ্যে রয়েছে মায়ানমার। সব মিলিয়ে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর অবস্থার মধ্যে একটা গোটা দেশ রয়েছে। খবর কেমন লাগছে তা জানান কমেন্ট সেকশনে, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।